মহা ঔষধি জিনিস। তো
30টা থাকার পরে সিজনে আমার সব মরে গেছিল।
হ্যাঁ, হ্যাঁ। মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি, একটু দাঁড়াও না ভাই, ওই ফুল ফোটে বনে, যায় মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। প্রিয় দর্শক, দেশ বিদেশ যে যেখান থেকে আজকের এই সাথীবিথি স্টোর প্রোফাইল পেজের আজকে এই ভিডিও দেখছেন, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি এই ভিডিওর সাথে আজকে সাথে আছি আমি মোহাম্মদ রবিউল ইসলাম। তো আজকে আপনাদের ভিন্ন রকমের একটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। তো আমরা এখন যেখানটায় আছি এখানে হচ্ছে মাগুরা জেলার শালিখা থানার সেউজগাতির মাঠে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পারছেন যে আমরা আজকে এসেছি একটি সফল মৌ চাষ এবং মধু চাষের উদ্যোক্তার জীবন সম্পর্কে জানবো এবং তার এই মৌ চাষ ব্যবসা সম্পর্কে আজকে তুলে ধরবো আপনাদের সামনে। তো চলুন আমরা একটু দেখে আসি। প্রিয় দর্শক, আসলে এটা খুব ছোট্ট ক্ষুদ্র জিনিস হলেও এর বিষ অতিরিক্ত ভয়ঙ্কর। তো সেই বিষাক্ত জিনিসকে বশ মানিয়ে একটা সফল ব্যবসা। তো এর বাজারেও অনেক চাহিদা রয়েছে এবং আমরা জানি মধু একটি মহা ঔষধি জিনিস। তো আমরা সফল চাষি মাসুদ ভাইয়ের কাছ থেকে আজকে তার এই চাষ সম্পর্কে কিছু ধারণা আমরা নিব। মাসুদ ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ, খুব ভালো ভাই।
তো ভাই, মানে এত কিছু ব্যবসা রাখে এই মধুর ব্যবসায় কিভাবে মানে আগ্রহী হলেন, এর পিছনে কারণ কি ভাই?
আমি এর আগে বড় মাছের চাষ করতাম, মানে বড় মাছের চাষ না, মানে আমি বাইক ভেঙে বেড়াতাম গাছে গাছে।
মানে এই সাইকেলে বা ই করে দুমোটে গাছের
গাছে উঠে আমি কাটতাম ভাই। এখন সে বড় চা গ্রাম ঘাটে নেই ভাই, সব মারা গেছে। এখন গরিব মানুষ কি করে খাবো ভাই?
হ্যাঁ।
এখন এক কিস্তিতে 1.5 লাখ টাকা তুলে আমি এই কটা মাছি কিনেছি ভাই, যাতে বাইচে থাকতে পারি, তাই 1.5 লাখ টাকার মাছি।
তা আপনি প্রথমত কয়টা বাক্স নিয়ে আর কি এই ব্যবসাটা শুরু করলেন?
আমার প্রথম ছিল 30টা, 30টা থাকার পরে সিজনে আমার সব মরে গেছিল, আর কোনো মাছই ছিল না, সব মরে গেছে।
30টা। হ্যাঁ, হ্যাঁ।
তারপর আবার এবার কিনেছি ভাই 1.5 লাখ টাকা।
প্রিয় দর্শক, তো আপনারা এতক্ষণ দেখলেন এই মৌ চাষি বা মধু সংরক্ষণের প্রথম পর্ব। তো আমরা আসছি পরবর্তী দ্বিতীয় পর্ব নিয়ে, সাক্ষাৎকার নিয়ে এবং কিভাবে কি পরিচালনা করে এই বিষয়ে আমরা দ্বিতীয় পর্বে আসছি, আপনার সাথেই থাকবেন। ধন্যবাদ।